Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস যে bangla ganer dhara চ্যাপ্টার রয়েছে, সেই bangla ganer dhara চ্যাপ্টার থেকে মাত্র একটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। যেহেতু তোমাদের আপকামিং উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষা এগিয়ে এসছে, সে কথা মাথায় রেখে আজ আমি তোমাদের bangla ganer dhara থেকে বিশেষ একটি ইম্পর্টেন্ট পাঁচ মার্কের প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নটি তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই তোমরা এখন থেকেই এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্ব সহকারে পড়ো। দেখবে তোমরা অবশ্যই bangla ganer dhara চ্যাপ্টার থেকে আমি যে যে প্রশ্নগুলি তোমাদের শেয়ার করব সেগুলোর মধ্যে থেকে তোমরা একটি প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। এবং এর পাশাপাশি তোমাদের যে বাংলা চিত্রকলা রয়েছে, বাংলা চলচ্চিত্র রয়েছে, সেই সমস্ত চ্যাপ্টার থেকেও আমি প্রতিনিয়তই তোমাদের কন্টিনিউ ভিডিও আপলোড করেছি। যদি তোমরা দেখে না থাকো তাহলে চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা দেখে নেবে। তা এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেল থেকে ভিডিও দেখে তোমরা খাতায় টুকে ভালো করে এখন থেকে পড়তে শুরু করো, তবুও তোমরা অন্যের চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। দেখো, bangla ganer dhara থেকে যে এক নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, বাংলা গানের ধারায় রজনীকান্ত সেনের অবদান আলোচনা করো। বিশেষ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তোমরা প্রথমেই বক্স দিয়ে ভূমিকা দিয়ে লিখতে শুরু করবে। বাংলা সঙ্গীতের ইতিহাসে কান্তকবি রজনীকান্ত সেন এক স্মরণীয় অধ্যায়। স্বপ্নকালের জীবনদশায় তিনি অসংখ্য গান রচনা করে গেছেন। তার গানে মার্গ সঙ্গীত, টপ্পা, বাউল, কীর্তন প্রভৃতি সুরের প্রভাব লক্ষ্য করা যায়। রজনীকান্ত সেনের গানগুলি বাণী ও কল্যাণী গ্রন্থদ্বয়ে সংকলিত হয়েছে। তার গানগুলিতে প্রস্ফুটিত আন্তরিকতা ও সারল্যমণ্ডিত কারণে বাঙালি সমাজের কাছে তিনি কান্তকবি এবং তার গানগুলি কান্তগীতি নামে প্রসিদ্ধি লাভ করেছে। রজনীকান্তের গানগুলিকে কয়েকটি পর্যায়ে ভাগ করা যায়, যথা ক নম্বর অপশান ভক্তিগীতি। ভক্ত হৃদয়ের সহজ আকুতি আনন্দের সঠিক আত্মপ্রকাশ ঘটেছে রজনীকান্তের ভক্তিগীতি গানগুলিতে। তাই তো বাণী, সুর, ভাব ও কাব্য মাধুর্যের স্বকীয়তা ও সহজ চলনে তার লেখা ভক্তিগুলি বাংলা গানের ভুবনে অক্ষয় সম্পদ হয়ে আছে। এ পর্যায়ে কিছু কালজয়ী গান হলো তুমি নির্মল করো মঙ্গল করো, প্রেমের জল হয়ে যাও বলে ইত্যাদি। পরের পয়েন্ট আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে গ্রোথ হয়, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। খ নম্বর পয়েন্ট করবে স্বদেশী সঙ্গীত। দেশাত্মবোধন গানগুলির গান রচনাতে তিনি তার প্রতিভার শ্রেষ্ঠ স্বাক্ষর রেখে গেছেন। তার বিখ্যাত কিছু স্বদেশী সঙ্গীত হল মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, নম নম জননী বঙ্গ প্রভৃতি। গ নম্বর পয়েন্ট করবে হাস্য রসাত্মক সঙ্গীত। তিনি বেশ কিছু হাসির গানও রচনা করেছিলেন। এগুলি মূলত শিশুদের জন্য, যথা যদি কুমড়োর মতো চালে ধরত, পান্তুয়া শত শত, বাজার হুদ্দা কিন্না আইনা ইত্যাদি। ধুলার ধরণীতে ক্ষণিকের অতিথি হয়ে আসলেও বহুমুখী প্রতিভাধর কবি তথা গীতিকার রজনীকান্ত সেন তার অসামান্য সৃষ্টির জন্য চিরকাল বাঙালি হৃদয়ের অক্ষয় সম্পদ হয়ে রয়ে যাবেন। এবং এই চ্যাপ্টার থেকে তোমাদের আর কি কি প্রশ্ন তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তোমাদের আমি প্রশ্নের উত্তরগুলি আপলোড করার চেষ্টা করব। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।